শীতের সময় চলছে শীতের এই মৌসুম উপলক্ষে আপনাদেরকে আমি ছোটো ছোটো করে কয়েকটি বিষয় বলতে চাই জাহান নামের কথা স্মরণ করা শীতের তীব্রতা দেখে কিসের কথা স্মরণ করা জাহান নামের কথা স্মরণ করা এটা আমরা করব ইনশাআল্লাহ দ্বিতীয়ত শীতের মৌসুমে রাত কিন্তু অনেক বড় মোবাইল টিপি করে রাত গভীর পর্যন্ত সময় নষ্ট না করলে অহেতু টেলিভিশনে ফেসবুক ইউটিউবে সময় নষ্ট না করলে রাতে এসার পর তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়েন রাতে তাড়াতাড়ি শুলে স্বাস্থ্যের জন্য ভালো জীবনের জন্য বরফতের কারণ পৃথিবীর উন্নত দেশগুলো পশ্চিমা দেশগুলো ইউরোপ আমেরিকা বা পিছনে উত্তর পূর্ব দিকে যদি চলে যান আপনি তাহলে সেক্ষেত্রে চীন জাপান কোরিয়া সব দেশে পৃথিবীর সকল উন্নত দেশের মানুষ তাড়াতাড়ি পরপর আর পরে আগে আগে উঠে কাজ শুরু করে আমরা মুসলমান আমাদের আলাইহি সাল্লাহিসাল্লাম রাতে তাড়াতাড়ি ঘুমানোর ব্যাপারে উৎসাহ দিতেন তিনি রাতে দেরি করে ঘুমাইতেন সময় দেরি করে ঘুমাই শীতের দিন যদি আপনি রাতে তাড়াতাড়ি ঘুমান তাহলে ভোর রাতে দেখবেন তাহাজ্জুদ পড়ার তফিক হয়ে গেছে ইনশাআল্লাহ নবী আলাইহি সাল্লাম বলেছেন শীতল সুবর্ণ সুযোগ হলো শীতের দিনে তিনটা থাকে ছোট ক্ষুদা লাগে কম রোজা রাখা আর রাতে তাহাজ পড়ার সুযোগ এটা গরমের দিনে হয় না এই জন্য শীতের মৌসুমে একটু মাঝে মধ্যে হলেও তাহাজুদের নামাজ পড়া নফল রোজা রাখার চেষ্টা করবো তো ইনশাল্লাহ আল্লাহ আমাদের তফিক দান করুন শীতের মৌসুমে আমরা অনেকে অজুতে অলসতা করি অথচ শীতের সময় ত্বক শুকায় থাকে পায়ের গোড়া এগুলা চিপা ভালো করে না ডললে হয় না অনেকে আসেন নামাজ পড়েন করেন কষ্ট করে কিন্তু হয় না ভালো করে না এই জন্য গোড়ালি গিরা চিপা এগুলাতে শুকনা না থাকে এগুলো খেয়াল রাখবো তো ইনশাল্লাহ ত্বকের যত্ন যেরকম নিতে হয় অজুর যত্ন নিতে হয় অনেকে আবার শীতের সময় উজু আটকায় রাখে টাইট করে যা আসরতটা দিয়ে এসা চালাই দেবো এই যে আসরতটা দিয়ে এসা চালাই দিবেন পেশাবের বেগ হয়েছে ধরে রাখে বায়ুর বেগ আছে ধরে রাখে এই কাজটা কি ভালো না খারাপ স্বাস্থ্যের জন্য তো খারাপ নবীজি সাল্লাহ সাল্লাম বলেছেন আল্লাহ আযন্নকুম আলা মায়াম আল্লাহ হবি খতায় ওয়াইরফা বিহিন দারাজাত তোমাদেরকে কিছু আমলের কথা বলে দিব যার কারণে আল্লাহ তোমাদের গুনা মাফ করে দিবেন তোমাদের মর্যাদা বৃদ্ধি করে দিবেন তখন সাহাবীরা বলেন অবশ্যই বলেন তখন নবীজি বলেছেন তিনটা আমলের কথার ভিতরে একটা আমল হলো ইসবাগুল ওযু আলাল মাকারে কষ্ট আসে তারপরে অজু ভালো করে করা কষ্ট হয় তারপরে অজু ভালো করে করা তাহলে উজুতে অলসতা করব না শীতের তীব্রতা এবং গরমের তীব্রতা সোহে বুখারের হাদিসের আলোকে এটি জাহান নামের ছোঁড়া ভাব কিভাবে ভাব কোন প্রক্রিয়ায় দুনিয়াতে আসে সেটা একমাত্র আল্লাহ তালা ভালো চান গরম এবং শীতের বৈজ্ঞানিক যত কারণ থাকুক না কেন তবে করিম সাল্লাহাম থেকে বিশুদ্ধভাবে প্রমাণিত হাদিসের আলোকে আমরা নিশ্চিন্তে বা নিশ্চিতভাবে বলতে পারি যেটার আসল সূত্র মানুষ কিছু সূত্র আবিষ্কার করতে পারে এর গোড়া থেকে গোড়ার সূত্র যেটা সেটা হলো জাহান্নামিজি সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন ইস্তাখাতের না র ইলা রব্বিহা বিহা সৈখারে রাজি তিনি বলেছেন যে জাহান্নাম আল্লাহর কাছে একবার অভিযোগ করেছে করে বলেছে অলআ ত্রব্বী আক্লা বারাদি বাদা জাহান্নাম বলেছে আল্লাহ আমার এক অংশ আর এক অংশকে গ্রাস করে ফেলেছে কিভাবে গ্রাস করে ফেলেছে জাহান্নামের মধ্যে দুইটা বিভাগ আছে একটা হল আগুনের বিভাগ আর একটা হল ঠান্ডার বিভাগ জাহান্নামীদেরকে পাপিষ্ঠদেরকে আগুন দিয়ে শাস্তি দেয়া হবে আবার ঠান্ডা দিয়েও শাস্তি দেওয়া হবে আল্লাহ আমাদের সবাইকে জাহান্নামের আযাব থেকে রক্ষা পাওয়ার তৌফিক দান করুন ভাইরা আমার জাহান্নামের আগুনের তীব্রতা কতটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস বলছে দুনিয়াতে আগুন যত তীব্র হতে পারে দুনিয়াতে সব আগুন তো একরকমের না চুলার আগুনের তীব্রতা একরকম আবার ফ্যাক্টরিতে যে আগুন জ্বালানো হয় সেটা তীব্রতা আর এক রকম আগ্নেয়গিরির তীব্রতা ভিন্নতর যখন কোন অন্য কোন দুর্ঘটনা ঘটে ইনসিডেন্ট ঘটে বা আরও বিভিন্ন আগুন আছে সেগুলো তীব্রতার মাত্রা আরো বেশি দুনিয়ার আগুন যত তীব্র হতে পারে জাহান আগুন তার চাইতে সত্তর গুণ বেশি তীব্র আল্লাহ তালা আমাদেরকে হেফাজত করো আর ঠান্ডাও একই রকম তো অতিরিক্ত গরম হলে কি হয় এই যে পাতিলে যখন রান্না করা হয় মা চাচিরা যখন ভাত রান্না করেন তখন ঢাকনা দিয়ে দিলে অতিরিক্ত গরম হলে মনে হয় যে ব্রাস্ট হয়ে যাবে এরকম অবস্থা হয় না তো জাহান নামকে উত্তপ্ত করা হচ্ছে উত্তপ্ত করা হচ্ছে অতিরিক্ত উত্তাপের কারণে জাহান নামের এক অংশ আরেক অংশকে গ্রাস করার মতো রাক্ষসের মতো অনেক প্রাণী নিজের বাচ্চা কামড় দেয় নিজের শরীর কামড় দেয় অতিরিক্ত রাক্ষসের ভাবের কারণে জাহান নামের এক অংশ আরেক অংশকে খেয়ে ফেলার অবস্থা হয়ে গেছে তখন জাহান আল্লাহর কাছে বলেছে জাহান ভাষা আল্লাহ বোঝেন যে আল্লাহ আমার এক অংশ আর এক অংশকে খেয়ে ফেলছে ফা আদিল আল্লাহ বিনা সৈত নবীজি বলেছেন তখন আল্লাহ তালা জান্ন নামকে দুটা নিঃশ্বাস ছাড়া সুযোগ দিয়েছেন নফা সুনফির সৈফ ও নফা সরফির সীতা একটা নিঃশ্বাস গরমে আরেকটা নিঃশ্বাস শীতে ছাড়ার সুযোগ দিয়েছে জাহান্নাম ছেড়েছে ফব আসাদ মাতা জিদুনু হমিন আল হারুল আদ্দো মাতা জিতুন হমিনাজ্ঞ হারিন দুনিয়াতে তোমরা যত গরম অনুভব করো এটা গরমের যে বেশি ছোঁড়া ভাব যদি অবস্থা হয় তাহলে মূল জাহান অবস্থা কি হবে এই জন্য ভাইরা গরমের তীব্রতা এবং এখন যে শীতের মৌসুম চলছে বিশেষ করে এখন সারা দেশে কমকনের শীত শুরু হয়ে গেছে উত্তরবঙ্গে পঞ্চগড়ের দিকে ভয়াবহ শীত শুরু হয়েছে এই শীতের তীব্রতায় আমরা আল্লাহকে স্মরণ করবো জাহান নামের কথা আমাদের স্মরণ আসা উচিত আলোকে যে আল্লাহ এই যদি হয় জাহান নামের ভাঁপ যেটাকে আপনি প্রান্তে সময় বন্টন করে দেন আপনার সিস্টেমের মাধ্যমে আল্লাহ এই যদি জাহান নামের ছড়া ভাপের অবস্থা ভয়াবহতা সহ্য করার ক্ষমতা নাই আমাদের জাহান্নামের শাস্তি সেটা আগুন হোক আর ঠান্ডা হোক সেটা কত ভয়াবহ হবে আল্লাহ আপনি একমাত্র জানেন এই জন্য এরকম তীব্রতায় ওরে মারে ওরে বাবারে না হলে আল্লাহকে সে জাহান্নাম থেকে পানা চাইব আল্লাহ জাহান নাম থেকে আপনি আমাকে পানা দান চেষ্টা করা না ইনশাল জাহান নামে যেতে হয় যেসব কাজের কারণে সেই কাজগুলো আমরা পরিহার করব তো ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে তফিক দান শীত উপলক্ষে আরেকটা জিনিস খেয়াল করবো বহু মানুষ শীতের কষ্টে থাকে এদেরকে আমরা একটা এক জোড়া মোজা কিনে দিয়ে কয় টাকা লাগে বিশ ত্রিশ টাকা দিয়ে পাওয়া যায় একটা বাচ্চাকে এক জোড়া মোজা কিনে দেন একজনকে একটা কান্টু কিনে দেন কয় টাকায় খরচ হয় আর যাদের সামর্থ্য আছে তারা পুরা শীতের কাপড় কিনে দেন আসুন ফাউন্ডেশন থেকে আলহামদুলিল্লাহ এই বছর আমরা বিশ হাজার পরিবারকে পরিপূর্ণ শীতের কাপড় একটা করে হুডি একটা করে চাদর আর মাদ্রাসার স্কুলের বাচ্চাদের জন্য গরিব বাচ্চাদের জন্য পায়ামোজা এবং কান এবং গরিব মাদ্রাসাগুলোতে যেগুলোতে ছাত্র সংখ্যা বেশি স্কুলগুলোতে যেগুলো আবাসিক আছে সেগুলোর জন্য আমরা গরম পানের ফিল্টার যাতে করে শীতের দিন বাচ্চারা পানি পান করতে পারে অনেক সময় বাচ্চারা ঠান্ডা পানি পান করতে পারে না পান করতে গেলে অসুস্থ হয়ে যায় এগুলো আমরা দিচ্ছি এগুলো আমরা প্রত্যেকে যার যার ব্যক্তিগত উদ্যোগে আমরা নিজেরা করতে পারি আপনার বাসায় অনেক শীতের কাপড় আছে যেটা আপনার ব্যবহার হয় না একটু একটা গরিবকে দান করেন খুব বেশি কষ্ট হবে আল্লাহ আমাদের সবাই তৌফিক দান করুন